গাজীপুরে যুবদল নেতার ভাইকে পিটিয়ে হত্যার অভিযোগ কৃষক দল নেতার বিরুদ্ধে। Gazipur থেকে এম এ আজিজের রিপোর্ট। গাজীপুরের কালীগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় যুবদল নেতার ভাইকে পিটিয়ে হত্যার অভিযোগ পাওয়া গেছে কৃষক দল নেতার বিরুদ্ধে। বুধবার তিন অক্টোবর রাত আটটার দিকে কালীগঞ্জ উপজেলার মুক্তারপুর ইউনিয়নের মধ্যপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহত ব্যক্তি হলেন মুক্তারপুর এলাকার গিয়াস উদ্দিনের ছেলে জাহিদুল হক শ্যামল পঞ্চাশ। তিনি মাছ ও পোলট্রি মুরগির ব্যবসা করতেন। বাংলা নিউজ টিভির প্রতিবেদক এম এ আজিজ জানান, সংশ্লিষ্ট সূত্র থেকে জানা যায়, নিহত শ্যামলের ছোট ভাই শামসুল হক কামাল মুক্তারপুর ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক। ওই সময় থেকে শামসুল হকের সঙ্গে কালীগঞ্জ থানা কৃষক দলের সভাপতি সেলিম মিয়ার ছোট ভাইয়ের দ্বন্দ্ব ছিল। বুধবার মুক্তারপুর ইউনিয়নের সেগুনতলা এলাকায় ওয়ার্ড বিএনপির জরুরি আলোচনা সভা হয়। সভা শেষে রাতে মুক্তারপুরের শফিকুল মার্কেট এলাকায় কৃষক দল নেতা সেলিম মিয়া ও মনিরের সঙ্গে তুচ্ছ বিষয়ে শামসুল হকের কথা কাটাকাটি চলছিল। এ সময় যুবদল নেতা শামসুলের ভাই জাহিদুল হক শ্যামল ঘটনাস্থলে যান। এক পর্যায়ে সেলিম, মনির সহ কয়েকজন ক্ষিপ্ত হয়ে তাদের দুই ভাইকে মারধর শুরু করেন। এতে শ্যামল গুরুতর আহত হলে তাকে উদ্ধার করে Gazipur শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ নিয়ে নিহতের পরিবার Gazipur কালীগঞ্জ থানায় একটি অভিযোগ দায়ের করেন।